শুভ শুভ কই তুমি তাড়াতাড়ি আসো না দেখো দুইটা স্কোয়াড মিলে আমার ডাউন করে ইমোট দেখাচ্ছে দেখো ভাই এই ভিডিওটা পেলে করার একটাই কারণ তোমরা সব ভিডিও দেখে বড় হয়েছো কিন্তু কোন ধরনের ভিডিও মানে আমরা সেটা দোষ মানে বট কমেন্টে যায়। নাকামি ভিডিও তোমরা খুব ভালো দেখো স্ক্রিপ্টেড ম্যাচ বলতে কি বুঝো তোমরা এটাই আমি জানি না এই ভিডিওটায় তোমরা হচ্ছে ভিউজ দিছো কত জানো তোমরা তিন মিলিয়ন তো আজকে আমি তোমাদেরকে একটা পূর্ণ দৈর্ঘ্য বাংলা সারা ছবির ভিডিও দেখাবো তো চলো দেখি এরপরে কি হয় ইমুর দিচ্ছে এখন নায়ক চলে যাচ্ছে একবারে মনে করতে প্রতিশোধের আগুন জলে দ্বিগুণ দেখবো দেখো আরে লল দিচ্ছে সবাই এবার নায়ক চলে আসছে এবার নায়ক দেখি মাইরে মাইরে সবগুলোর গেলের দিতে বলতেসে নায়কের তো পুরোই মাথার মধ্যে আগুন আরে নায়িকা আমার প্রেমিকা জানু মনুর ইমুর দিতে আজকে খবর আছে এবার নায়ক কি করে তোমরা একটু দেখো আমাকে মারো আরে ফাইট নাও না সব কি মন দেখাচ্ছে বাবা এত সত্যি সত্যি বাংলা সিনেমা হয়ে গেল দেখো কতগুলো এনিমি ইমুট দিতে ভাই এটা কোনো কথা দুই স্কট ভাই বাংলা সিনেমা যেরকম অনেকগুলো ইমু মনে করো যে ভিলেন থাকে মাঝখানে একজন নায়ক থাকে এসে মনে করো ওই টিকস ঝিক ঝিক ফাইট করে তো সেরকম বিষয়টা হয়ে গেল না দেখো কতগুলো একটা স্কোয়াডে ইমুট দেয় সেটা আলাদা বিষয় কিন্তু দুই স্কোয়াড টিম আপ করে মিলে ইমুট দিতে ভাই নায়কের বিরুদ্ধে এরকম লেলাই দিল সবাই এ মেইন ভিলেন কে আমরা মেইন ভিলেন কে দেখতে চাই ভাই বুঝলাম না যাই হোক তোমরা দেখো এগুলাই তোমরা পছন্দ করো এই বিদায় তো তিন মিলিয়ন ভিউ দিয়েছো যাই হোক দেখি পর কি করে না হোক যাও যাও বাবু যাও নিচে চলে যাও তাড়াতাড়ি যাও কিন্তু আমি কিল শিওর করব না বাবু কিল শিওর করব না তো ভিডিও বড় হবে না কিল শিওর করা যাবে না

আমা কম সবাই মুদ্ধ কইصه সুব মারো সুব সে কি সুব মারো সবাইকে মারো আজকে কাউকে ছাড়বে না সুবোর মধ্যে নায়করা তাফফার করে দিতে কারণ এটা বাংলা সিনেমা দেখতেছি আমরা মারো ওকে মারো করে ওকে ফিনিশ করে দিবা না হলে প্যাক করেই মট দিবা আরে খালাম মা আমি যদি এগুলো না কই দিতেন জীবনেও শুভ এগুলো পারতো না শুভ কি জানে যে ডাউন করে প্যাক করে কনফার্ম করে দিতে হয় হারি খালাম আপনি কথা না কইলে যে গান ভিউ হইবে না ভিডিওতে এও শুভ জানে এই জন্য আপনি আগে মারাই রাখছে যাতে আপনি কথা কনার ভিউজ আসে প্রচুর আপনার কথার পর কে রাস খাই যে মানুষজন যাই হোক গাইস আমি একটা জিনিসই বুঝতে পারতেছি তোমরা কেন এই সব ভিডিও দেখো আমি এটাই জানি না শুধু এই যে তোমাদের ভিডিওর দিকে কতক্ষণ খেয়াল দিয়েছে আমি জানি না কিন্তু এই মাইয়েটা এই ফ্যামিলিটা যে এত কথা কইছে এই আনটি তোমরা এতক্ষণ ওই ওই সেম ভিডিওর কথাই শুনছো খালি আর এই ভিডিও ও যতগুলো ভিডিও বানাইছে এই সব ভিডিওগুলোর মধ্যে এই সেমনি মরে যায় আগে এন মারি দিয়ে বাঁচাও শুভ শুভ মরে গেলাম বাঁচাও বাঁচাও এগুলোই রয়েছে তো আমি দেখে তো অবাক হয়ে গেলাম বললাম আমার ফলোয়ারদের এই এই সুন্দর সুযোগটা না দিলেই নয় আমার ফলোয়ারদের এগুলো দেখানো উচিত এজন্য আমি নিয়ে আসতাম তোমরা একটু দেখো

কেমনে যে মারতে আসে মানে দুইটা স্কোয়াডে আল্লাহ আল্লাহ কিভাবে ঘুরাইতে আসে লাগাইতে পারে না লাগাইবে কেমনে জানো ওই যে গান ওইটা মানে সারা বুঝছে এরকম করে রাখছে লাগবে কিভাবে আর শুভ দেখো ওই মাঠের মধ্যে দৌড়িতে আছে ওর এনেমি দেখো আষ্টুক গায়ে এনিমি ওর লাগে পারতি আসে না একটা শটও লাগে না এনিমি ওর পিছিয়ে পিছিয়ে দৌড়ায় ওর গায়ে সঠিক সহজে লাগে না দেখো ড্যামেজই দেয় একটু ড্যামেজ দিয়ে থাইমে যায় ভাই লাগলে ওই কি ভাই এটা মানে আমি বুঝলাম না শুভ কি ভাই আধ্যাত্মিক কোনো পা নিয়ে আছে তোমরা দেখো শুভর কি অবস্থা ভাই রে ভাই ওরে ভাই কি মার দিতেছে ভাই আমি তো পুরো ভিডিওটা দিকে অবাক যে শুভ এইরকম আধ্যাত্মিক পর এইরকম প্লেয়ার আমাদের বাংলাদেশে আছে এইরকমের আমি বুঝলাম না তাও বাংলাদেশে একটা ভালো প্লেয়ার খুঁজে পাইনি ভাই আমি তো কই বাংলাদেশের ভালো প্লেয়ার গেল কই এই বাংলাদেশের ভালো প্লেয়ার সব কিছু নিয়ে গিয়ে এই মাইয়েগুলো খেলে নাকি আল্লাহ জানে আমি বুঝতে পারতেছি না আর মরে গিয়ে শুভ শুভ করে আর শুভ এককালে বাংলাদেশের ভিলে মানে নায়ক স্টাইলে থুকু নায়ক স্টাইলে সব নিমি মারিয়ে দেয় ওরে ভাই কী জোশ মার তোমরা দেহ স্ক্রিনে দেখতে আসো কি মারগুলা যে দিতে আসো শুভ ভাই আমি তো পুরো অবাক হয়ে গেছি এই আপা অতি আবেগে ভাইডি কে লাইসের এটা কোনো কাম হইলো কী তোমরা এবার তো শুভ ভাইয়ের রাগে সব মাইরা তোমারে মজা বুঝাইবেন অফলাইনে খারাপ থাকলে আমাকে রিভাইভ করবো না তারপর দুইজনে মিলে ওদেরকে মারব দেখো দেখো কাণ্ডটা দেখো নায়ককে বলতেছে যে দুইজনে মিললে মারবো নায়ককে কেউ এভাবে বলে নায়ক তো একাই একশো তোমাকে রিভাইভ দেওয়া যাবে না তোমাকে কোনোভাবেই নায়ক রিভাইভ দেবে না একাই সব মারবে মায়ের বদলা নেবে তুমি দেখতে থাকো তুমি খালি শুভ শুভ করো এক্সপেক্টার থেকে বসো আনটি এবার তো অনেক জ্ঞানের ছাওয়া ধরো এই আনটি বারবার ভাই ভাই করে হ্যাঁ বয়ফ্রেন্ড এরকম কাম হলে এতগুলো এনেমি মারতেছে কেন লাগতেছে না আমার এটা মেজাজটা খারাপ হয়ে যেতে চালার ফলে গুলো এগো এগো খেলা লাগলে কি পুরো ড্রেস আপ এ একটা গুলিও গায়ে না ঠিক মতো সবগুলো ডাউন হয়ে যায় এটা কোনো কাম হলে আর এই আনটি বাচ্চ্যকার না দিলে আমার মনে হয় যে এই ভাই এত হেডশট এত ড্যামেজ এত এনিমি মারতে পারতো না ওই আনটি শুভ শুভ হইলেই মনে করো যে এই পোলাটার মনে করো এক কাল তেজ বাড়াইছে আসলে মানুষ তো বলে যে মাইয়ে মানুষ দেখলে পোলাডানের মধ্যে একটা আবেগ উৎপুত হইয়ে পড়ে তো মনে হয় এই শুভের মধ্যে হই আইছে কিন্তু এর গার্লফ্রেন্ডে মারছে কথা তো যাই হোক মাঝে মাঝে আবেগে ভাই বললে হালাই গার্লফ্রেন্ড আমি বুঝলাম না দেখো সব মাইরে দিয়ে এককালে ফাইনালি এটা বুঝে নিয়ে আসছে দেখছো দেখছো এই রে কয় হচ্ছে সঠিক বিচার এই রে কয় সঠিক বয়ফ্রেন্ড তেজের ও লোক বুঝছো তো যাই হোক গাইজ আমি এই ভিডিওটা ফান পারপাসে বানাইছি আর শুভ ভাই যদি দেখেন রাগ করি না এরা শুভ হয়ে অনেক আগের ভিডিও আমি দেখেছি অনেকদিন ধরে বাট ইদানিং দেখি ভাইয়ের পেজে আমি ভিজিট দিয়েছি দেখে অনেকগুলো লাইভ করে এবং রিয়ার প্লেগুলো করে ওনার মানে অরিজিনাল প্লেগুলো করে খুবই ভালো লাগছে তো আমি ভিডিওটা ফান পারপাসে বানাইছি আর এরকম প্লেগুলো আমাদের বাংলাদেশের মানুষজন জন্য খুবই ভালো দেখে বোকা হয়ে যায় মানে খুবই ভাই স্ক্রিপ্টেড ম্যাচ দেখে তোমরা কি মজা পাবো আমি জানি না বাট এগুলাই দেখো আর আমরা একটু নুবের মতো খেলে গেমপ্লে আপলোড করলি বট নুব এগুলো বলে আর এদেরকে তোমরা বা বিগ ফান বিগ ফান বলে করে ফাটাই ফেলাও তো যাই হোক আমার দুঃখে এখানেই যে কারণে ভিডিওটা আপলোড করা তো সবাই ভালো থাকো আর একটু আমার এর দিকে একটু তাকাইও ফলো করে পেজটা আল্লাহ হাফেজ